পতিতালয় থেকে পালিয়ে বাঁচলেন দুই কিশোরী। ঘটনাটি uttar dinajpur জেলার ইসলামপুরে। পুলিশ উদ্ধার হওয়া দুই কিশোরীকে পরিবারের হাতে তুলে দিল। সূত্রের খবর, মাস দুয়েক আগে বিহারের বালিয়াচক থেকে দুই কিশোরী চুড়ি কিনতে বিহারের মজফ্ফরপুরে গিয়েছিল। চুড়ি কিনে টোটো চেপে বাড়ি ফেরার পথে অপহরণকারীদের খপ্পরে পড়ে দুই কিশোরী। অপহরণকারীরা তাদের তুলে এনে uttar dinajpur ইসলামপুরের চম্পাবাগের পতিতালয়ে বিক্রি করে দিয়েছিল। বুধবার দুপুরে পতিতালয় থেকে এক কিশোরী পালিয়ে এসে স্থানীয় পঞ্চায়েত সদস্য মোহাম্মদ নিবেদ আলমের শরণাপন্ন হয়। তিনি ঘটনাটি জানার পরে ইসলামপুর পুলিশের নজরে আনেন। পুলিশ চম্পাবাগ পতিতালয়ে হানা দিয়ে আরও এক কিশোরীকে উদ্ধার করে ইসলামপুর থানায় নিয়ে আসেন। পুলিশের পক্ষ থেকে অপহৃত কিশোরী পরিবারকে খবর দেয়। পুলিশের কাছ থেকে খবর পেয়ে তারা ইসলামপুর থানার পুলিশ উদ্ধার হওয়া কিশোরীদের পরিবারের হাতে তুলে দেন। কিশোরী পরিবারের দাবি, তার সন্তান নিখোঁজ হওয়ার পরই বিহারের বালিয়াচক থানায় নিখোঁজ মামলা দায়ের করে। দীর্ঘ 2 মাস নিখোঁজ থাকার পর আজ ইসলামপুর পঞ্চায়েত সদস্যের কাছ থেকে খবর পেয়ে তারা ইসলামপুর পৌঁছান। পঞ্চায়েত সদস্য মোহাম্মদ নিবেদ আলম জানান, মহরমের দিনে সামাজিক কাজ করতে পেরে তিনি গর্বিত।
কিছু নিয়ে মনে এখানে আমাদের ইসলামপুর যে চাম্পাবাগ আছে, ওখানে দুটা মহিলাকে, মেয়েকে মোটামুটি 2 মাস আগে এখানে দুটা মহিলা বিক্রি করে দেওয়া হয় এখানে। তো কালকে সকাল সকাল ফজরের নামাজের পরেই একটা মেয়ে ছুটে চলে যায় আমাদের গ্রামের দিকে, আমাদের তেলিভিটা গ্রাম।
কোন গ্রাম?
তো ওখানে যায়, যেরকম নেশা করে মেয়েটা ওরকম চলে যায়। তো যাওয়ার পরে ওখানে মহিলাগুলো দেখলো যে একজন মহিলাকে উপকার সাহায্য করার দরকার। মহিলাগুলো জিজ্ঞাসা করলো যখন, তখন বলছে যে আমাকে চাম্পাবাগে বিক্রি করে দিয়েছিল দুজন মহিলা। আমি কলেজে পড়াশোনা করতাম, আমি বাজার করে বাড়িতে আসছিলাম, টোটোতে বসে বাড়িতে আসছিলাম, তো দেখছি দুজন মহিলা বসে আছে ওখানে। তো আমি বসে গেলাম, বসার পরে আর কি আমাকে আর বাড়িতে নামালো না, মুখ চিপে নিয়ে চলে আসলো। তো এই কথাটা শুনে আমার বাজারে ও ছিল আর একটা মেয়ে আরও ছিল, মেয়েটার ওর কাকাতো বোন হবে।
কে কে গেছিল ওরা বাজারে? ও কে হবে মেয়েটার? হুম।
আর এ মেয়েটা বলছে এনার সঙ্গে একটা বাচ্চা ছিল আর একজন আরও একটা লোক ছিল, কিন্তু ওই বাচ্চাটাকে একটা চোখে ছেড়ে দিয়ে চলে এসেছিলো এরা।
কার সাথে? এদের সাথে?
এমনি চোখে ছেড়ে দিয়েছিল একটা চোখে।
মানে এই মেয়েদের সাথে একটা বাচ্চা ছিল।
হ্যাঁ, বাচ্চা ছিল, ওনার ভাতে যাবা কিছু লাগবে, বাজার করতে গেছিলো বলে ওনার সঙ্গে ছিল। তো ওই মেয়েটাকে, ওই বাচ্চাটাকে ওখানে আবার একটা চোখে ছেড়ে দিয়ে এরা দুজনকে নিয়ে চলে আসছিলো। যেহেতু ওনার মুখ থেকে শুনলাম কথাটা।
তারপরে আজকে কি করলেন?
তারপরে ওনাকে আমি বললাম যে আপনাদের কোনো বাড়ির নম্বর? তো বলছে আমার কিছু মনে নাই। হ্যাঁ, তো যখন বাড়ির নম্বর ওনার কিছু নাসার এসেছিলো, তো বাড়ির নাম্বার একটা কালকে সন্ধ্যাবেলায় দিল। ওনার বাড়িতে ফোন করলাম, তো মা বাবা বলছে হ্যাঁ আমার মেয়ে হারিয়ে গেছে, তোমরা রাখো, না হলে কিন্তু তোমার উপরে আইনত আমরা ব্যবস্থা নেব। তো আমরা মেয়েটাকে ভালো করে যত্ন করে রেখেছিলাম। তো মেয়েটা বললো চাম্পা বাগে অমুক বাড়িতে একটা মেয়ে আরও আছে, হ্যাঁ ওর বোনটা।
মানে ওর বোনটা?
আমরা যাই দেখলাম ওখানে আছে। এটা নিয়ে চাম্পাবাগে গেলাম আমরা সবাই। তো ওরা আগে বলছিল নাই এখানে। তো যখন বাড়ি ঘর সব প্রমাণ করে দেওয়া হলো, তারপরে মেয়েটাকে বলছে ঠিক আছে দিচ্ছি, কিন্তু তোমাদেরকে দেবো না, পুলিশের হাতে দেবো। বলছে, ঠিক আছে, আপনি যারে হাতে দেন, মেয়েটাকে নিজে ইচ্ছা এখানে আসেনি, তার বাড়ি পৌঁছে দেওয়ার আমাদের একটা সমাজের দায়িত্ব, যে সমাজের দায়িত্ব থাকে ওই দায়িত্ব আমরা পালন করেছি।
তারপরে কি পুলিশ গেছিল?
হ্যাঁ, পুলিশ গেছিলো, গিয়ে পুলিশ উদ্ধার করে থানাতে নিয়ে আসলো।
তারপরে গিয়ে ওর বোন, ওই বোনটাকে,
হ্যাঁ, বোনটা এখন ওর ভাই আছে, মা আছে, ওনার হাতে তুলে দেবে, আমরা তারপরে বাড়ি চলে যাব।
আর একটা যে মেয়ে আছে সে কোথায় এখন?
ওখানে আছে, উনি আমাদের বাড়িতে ছিল, উনাও আসতেছে।
মানে ওর বাবা মার সাথে আছে আর কি, বাবা মাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, বাবা মার সাথে। হ্যাঁ,
কত কত বয়স হবে মেয়ে দুটোর?
একটা 17 বছর, একটা 18 বছর।
ঠিক কলেজে পড়তো নাকি?
হ্যাঁ, ওরা বলছে যে কলেজে পড়তো, আর সেটা কি আমরা জানি না।
ও বাজার করতে গেছিল।
হ্যাঁ, বাজার করতে গেছে।
তাহলে কি আপনারা হচ্ছে গ্রামবাসী আপনারা দুজন মেয়েকে উদ্ধার করে পুলিশের হাত দিয়ে পরিবারকে পাঠাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সমাজের যেটা কর্তব্য ছিল সেটা আমরা পালন করলাম।
পরিবার দুটা মেয়েরই পরিবারের লোক এসছে।
হ্যাঁ, দুটাই আসছে।
তা আপনার আজকে তো মহরম, মহরমের মধ্যে আপনারা আজকে ব্যস্ততার মধ্যে এত,
মরম আছে, কিন্তু এই যে কাজটা আজকে করলাম, আজকে আমাদের রাত্রে খুব ঘুম হবে, এটা উপকারের কাজ করলাম। সে কেউ ভালো বলতে পারে, কেউ খারাপ বলতে পারে, কিন্তু আমার মন খুব আজকে আমার খুব শান্তি আছে আজকে যে এই কাজটা করলাম।
কি নাম আপনার?
আমার নাম MD Nafis Alam, Islampur GP member.
ঠিক।
बोल रहे हैं क्या हुआ था, क्या हुआ क्या था? आपका बेटी कहाँ गया था?
मुजफ्फरपुर।
घर कहाँ है? मुजफ्फरपुर।
न, वहाँ बलिया चौक, वहाँ बिरमा।
आपका घर कहाँ है?
बलिया चौक।
बालिया चौक।
हाँ।
कौन सा थाना पड़ता है?
बेलसर।
बेलसर।
हाँ।
वहाँ से मुजफ्फरपुर गया था?
हाँ, चूड़िया उड़िया खरीदे ला।
हाँ,
चूड़िया उड़िया खरीदे पहने उहने वाला।
चूड़ी खरीदने।
हाँ।
सावन का चूड़ी क्या?
हाँ, वैसे शादी रहे था।
शादी का, घर में किसी का शादी था, चूड़ी खरीदने गया था।
हाँ हाँ।
फिर क्या हुआ?
हाँ। तो उसको माने अथी में ऑटो में बैठा लिए और ऑटो में से बैठा के बोलेरो में बैठा के बेहोश कऽ के बस लेके चल आए।
मतलब ऑटो में उठा था घर आने के लिए?
हाँ, बस उ कहलक जे बोलेरो में चल, बोलेरो में बैठा लेले आ लेके चल।
बैठे बोलेरो में कैसे बैठा है? वो लोग तो घर आ रहा था ना।
तऽ ई औरत है दूगो मुजफ्फरपुर के, उहे दुनू ऐसे करे।
हाँ, वो बोलेरो लेके था, तो उसमें वो मुजफ्फरपुर का दो औरत यहाँ पे बैठा लिया है ना, और बैठा के फिर इस्लामपुर लेके आ गया, बेहोश करके लेके आया।
हाँ हाँ। हाँ हाँ। हाँ। हाँ, बेहोश कऽ के। हाँ।
कितना दिन पहले हुआ था ये?
ई 2.5 महीना बीत रहा।
2.5 महीना।
हाँ।
आप लोग वहाँ पे थाने में केस किए थे?
केस कैले है।
मतलब नहीं मिल रहा है बोल के केस किए थे?
हाँ, एक फायर।
तो आपका बेटी के साथ और कौन था?
आ ई दुनू बच्ची रहे, एगो एती गो बच्ची रहे, तो ओ बच्ची के एगो औरतिया घरे हमरा बलिया चौक पर छोड़ अयलक।
हाँ।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon Doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।